আর কয় আমি ক্যামেরা ঘুরে এলো আন্দা গুন্দা মারে ও কুমা গেছে।
ওই
বাসিটা রাখ দে ভাই, একটু বাসি বাজায় দাদা এটা লাইভ করি।
খেলা দিয়া।
বাজা ছিল যায়
হ্যাঁ, সুন্দর এ হইব।
দিই মোটা কাটা লোক।
কো রোদ বেড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি কো?
কি বই বাজাইছে নাকি কথা?
খেলা বাজাইছে।
বাসি বাজাচ্ছে তো।
হি বাজাইছে দিলে।
রোদ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম Sayan official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাইভ আড্ডায়। আপনারাও জয়েন হয়ে যান, জয়েন হয়ে কমেন্ট করেন, জানান যে আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
কি টেনশন বেটা, এই বুলেটের মধ্যে বাদ বাদ যাবে বা দুঃখ হওয়া যায়।
আমার আজ বেদ নাই তো, আগে বেদ নাই ছিল
না লে দুঃখ হইলাম না।
আরে আর দিন থাকবো না, বাদে আর শুয়ে যাবো।
না, পয়লা দিন টানছি যে বেদ নাই না, আজ বেদ নাই আসতেছে।
এই যে আর দিদি বুলেটটির মধ্যে বারবার ওরা টক টক করে ওঠে।
জুইতের একটা বার বানাই তাহলে সার হয়ে আমি আজ বাদ একটা বার লয়ে যাই, তোর সাইকেল থেকে করাত করে লিয়ে আই বাঁশ মাস কাটতে লিয়ে যায় বার বানাই নিতাম, বেশি কানায় না, ঘন্টা না।
বাড্ডা মাড্ডা বালা না নাহলে খেলা। হুম। কি
যে ভালোবাসা শেষ হয়ে হয় না।
লাগে
আরে বাজাছে বাসি এত
বাসি না।
আরে হি বাজাইছি আমি বই থেকে
হয়ে যায় অন্তহীন,
লোক আছে না বাসি বাজায় একটা হলে বাদ দিন।
এই দেহ মরে যাবে জানি জোরে,
বললাম পারলো না।
তবু শোধ হয় না যে ঋণ।
তুমি
জীবনে থেকে বড় হইব বিলে মাঝখানে বড় হইছে বই দিছে না।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছেরটা বোধহয় 5 কেজি ওজনের, ডিমে ভরা একটা।
ডিমে ভরা একটা ডিমে তুই তুই করতেছে।
কামরুলের ভিডিও ভিডিও কি সুন্দর ভিডিও রয়েছে, ইউটিউবে দিছি, ধরলেও না খাইলেও না কিছুই না।
বড়টা দিলছিলা
হুম। এটা যে তোর ডাবার লবি হয়েছে যে আনন্দ বাইরে আসলে। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। ক্যামেরা তো সব কিছু ভালো যায় না। দর্শক, এটা হচ্ছে আমাদের গ্রামের অনেক সুন্দর একটা পরিবেশ। এটা গ্রামে যারা থাকে শুধু তারাই বুঝতে পারবে এই সৌন্দর্যটা।
এটা দেওয়া না।
কামরুল বোধ হয় এলাকায় নাই।
জ্বালা হই বালা তো নাকি পরে লাগায়া।
হ্যাঁ, তাহলে দাম সোজা না,
বিষয়টা আমরা লাগাইছি তিনটি মায়ের হয়েছে। ওই যে বুঝালে ওটা নে ছুটছে সেটি হইলো কাম।
এদিকে কামলা আসলে।
ওই যে টাল দিয়ে গাড়ি বেনে।
তুই দেখ ওই যে বুঝার দিলে চার দিয়ে আটটা মধ্যে বানছে।
আটটা বিলের কান্দা তাই না বিলের কান্দা।
তুমি আর
প্রচুর কষ্ট।
একবার কয় করে রয়েছে
আমি আর কেউ না,
হুম।
এমন একটা যদি আল্লাহ দেওয়া না কিন্তু বা।
এলাই হারানি
কোন না সব তক্ত হয়ে রয়েছে।
আবার কোনো কি না শুধু
আবার বুঝলাম।
এই টিয়া হকি গুম যাইতেছে তুমি
হ্যাঁ টিয়া কি রে আর
টিয়া হকি। হ্যাঁ, আরে টিয়া হকি,
কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট না করলে তো লাইভ করা ভালো লাগে না আসলেও।
টিয়া হকি। সাদা টিয়া দেখো তুমি কোনো সময়? আমি একবার দেখছিলাম ছোট তোরা জাম গাছটা গেছি দক্ষিণে, সাদা টিয়া,
হুম হ্যাঁ
সাদা টিয়া পাখি দেখছিলাম।
শুনি না।
ওই বট গাছটা মনে হয়েছে ডাল দিয়ে আরো সব বট দিয়ে সাইডটা লাগছে আইরে।
দুধ চলবো।
বিড়ি খাওয়ার একটা সমস্যা হয়েছে।
এতটা ভালোবাসি তোমায়,
এই বাড়িতে লেগে বিড়ি খাওয়ার সমস্যা হয়ে
এই লেগে তো ভাল লাগে না।
টাল দিলছে এই যে গাঙ্গে নামাটা হি টাল দিলছে বিড়ি হুটকি দিলছে থেকে।
তবু ভরে না যে মন, একটু আড়াল হলে তুমি। একজনে কমেন্ট করছে, নাম বোধ পু চাও আং, তাই না?
কিং চং কিং চঙ্গা কিং চঙ্গা মা
হ্যাঁ, thank you, thank you.
তোমার ডাকতে একবার ফোন দিছিন, হ্যাঁ চাইনারা মুয়ারক ভাই একবার ফোন দিছিন ভিডিও কল।
বিড়ি কো
কামরুল কাকু কইলো
আরে
হাফ প্যান্ট হিন্দে মতো মতো হাফ প্যান্ট হিন্দে বিটেন বই রুমো
তাস খেলাইতেছে, তাস খেলায় আমি দেখছি,
লাথি মারবো কাজ খেলা। তুই তুই দেখছো স্যার, আমি দেখছি না।
তাস খেলছে, তাসটি হাতে দেখছি। এই যে কামরুল কাকুর বাড়াতে দিছিলাম।
এখন যারা ভয়েস ভিডিও বানাতেছে এরা সবাই ট্রেন্ডিং, সবাই ট্রেন্ডিং।
হাইটটা হ্যাঁ সবারই হিট করতেছে।
এরার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কি লাইসেন্স প্রাপ্ত নাকি? না তাই করে রাখলাম ভয়েস আমরা কই চাললাম হয়তো বা হ্যাঁ মতো আস্তে আস্তে হইলো।
অনেকজনে আছে হেডি কপি কইরা কথাটি কয়।
তে স্ক্রিপ্টটি তো আর লেখিয়া তুই করে লে এই ইয়া করে করন যাবো
হেরা যে সেরি জানে না, এই যে সাদ্দাম চাচারা সেরি জানে না, মহিলা আনে না, এই লোক একটু দাঁড়িয়ে ওলা তো ছিলা তাই না, এরা দিয়ে যাইতে ভিডিও বানা, উপরে থেকে ক্যামেরা করে না, সিসিটিভি ফুটেজের মতো মোবাইল চুরি যে মহিলাটার দেখতে আছে রান্দা হতো দূরে একটা চাদর উঠছে,
জ্বালালিয়া। হ্যাঁ, সিসিটিভি ফুটেজ বানাবিস,
ক্যামেরা তো তেমন উঠছে
হয়তো বয়েজে বয়েজে মিলাই দেয়।
এডিট করা ঝামেলা, কষ্ট হয়। কিন্তু মুঙ্কি
আর একটা দেখছি মোবাইল চুরি কোন মেলার মধ্যে দড়ি টান খেলা গাছ তুই মনে ক্যামেরা করছে, তার 15 নিয়ে তুইছে গেছে গা বাজে যে লয়ে গেছে গা তুমি কি রে
কুমস্তানের লাগে করতো রোসা রোসাও আলাদা ভিডিও করেন।
সবাই আলাদা আলাদা হয়ে যাচ্ছে সবাই।
না না করে লাম্পা যা
পরিচিতটা হয়েছে তো সিংকুমস্তানের লাগে।
লগে যা কালা মহিলা
হিরো
একদিন
না
আলমের লাগে একটা পরিচিত হইয়া বাইরে লইয়া এখন কুটুর কুটুর মারে দি।
মাটির ভিতরে হবে ঘর, মন আমার। লাইভ ওই যে মাছ মারা বা গান টান দেওয়ার দিয়ে গেলে ইউটিউবে লাইভ মানুষ অ্যাক্টিভ দেয় বিরাট।
বাসিটা তো বাজাইলো না ওটা আয় না।
কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চেরে, দরা দমে সবই রবে, তুমি যাবে চলে, মন্দু মেরুদণ্ড সবই হবে কন্ড কন্ড।
যাবে চলে, সবই হবে কন্ড কন্ড, পরে রবে মাটির ভিতর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার।
আমরা গানে দেও করতাম, যন্ত্র জোগাল কিনে হলে আমার লোক আর লোক গানে দেও করতাম আমি।
হ্যাঁ এই যে ঝুনঝুনিয়াটি খালি বাইরে না যা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুজনেরই আজ এক তারাড়ি টিং টিং আর টিং।
খালি বাইরে এলে বয়ে দেখলাম দুই তিন জন খালি বয়ে থেকে বাইরে লাগবে না কইল দাম আছে জীবন দোকান বাদ। কষ্ট না আনলে কথা না, বর্ষাকালে নৌকা টোকা বয়ে না আনে উঠে গা ফিসটা সুন্দর হইল।
গানটা তো টান দিতে 84 জন উঠতেছেন গায়ে। গান খুব ভালোবাসে আমার মধ্যে।
তোমার ভাই গান কষ্ট থেকে
ওর একটা গান ক,
কি গান কইয়াম
আর একটা ক।
জীবন না লাহানি কই অ্যালবাম নাকি
ওরা গতবার একটা ভিডিও কেচে আনতেছে, লম্বা ভিডিও একটু
ক একটা তুমি ক কোন
কি একটা গান কর
আমি গান করতে আমি গান দেড় লাখ এক করলে কইতারি আর কইতারি না।
দুই দিনে 7,000 লাগবে দেশ। তো ভিডিও টান দিলে দুদিনে 2,000 হলো বাইরে। কন্টেন্টটা সেট আপ না দিলে এই ভিডিও তুমি লাগল। এই বা কই যাস? ও আন দুটো গান ক।
তোমার ভাই ক আমি গান করতে না, হ্যাঁ না আসলে আমি গান করতে না, তুমি কো তোমার গানটা টান দিতে লোক আইছে, আমি গান এমনি করতে দেড় লাখ মনে চায় না
লাত্তি মারন দূরে এরা কই দাঁড়াস না। কোনো একটা গান আনাম হারি গান কইতাম।
আমি তো চাইলে কো কইতারো। হ্যাঁ বাস যা।
ওরে দেহ নামে রাজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হারে দেহ নামে রাজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, কোন থিওরি করছে তো আর কোন দেশে তার ফ্যাক্টরি, হারে কোন থিওরি করছে তো আর কোন দেশে তার ফ্যাক্টরি, দেহ নামে রাজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হায়রে দেহ নামে রাজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি।
হুম
এ চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, আসে কেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে।
চলে মেশিন আপন মনে, দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নইরা কারে দেখে তার কারিগরি, হায়রে আজব মেকার নইরা কারে দেখে তার কারিগরি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হায়রে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। পরে আমি কইতারি না, মাফ কইরা তো দিবেন ভাই, সিরা বিরা গান গাইয়া কিনু মত লাইফ চালাই।
এইটাই ঠিক আছে।
কথা তুই কিছু
আমার কিছু তুই কয়ে শেষ করে দে।
আমি কইতে দিয়ে নে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত ছিলেন। আমরা এখন লাইভটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও তো মানুষ কেডার মাঝে।